আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রায় ৬০০০ প্লাস কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং চলতেছে। দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন আলহামদুলিল্লাহ, আমাদের বাচ্চার কোয়ালিটিগুলো, আমাদের বাচ্চা কতটুকু চঞ্চল একটু দেখলেই বুঝতে পারবেন। মাশাআল্লাহ অবশ্যই বলবেন। দেখুন আমাদের বাচ্চার কোয়ালিটি, এগুলো বাচ্চা কিন্তু একটু আগে ব্রুডিংয়ে আমি দিয়েছি। দেখুন আলহামদুলিল্লাহ। দেখুন আমাদের প্রায় ৬০০০ বাচ্চার মতো ব্রুডিং চলতেছে। দেখুন আলহামদুলিল্লাহ, আমাদের বাচ্চার কোয়ালিটি কতটুকু চঞ্চল। দেখুন আমি একবার যদি হাত দিই, সমস্ত বাচ্চা হাতের নিচে চলে আসতেছে। যদি একটু খেয়াল করে দেখেন, দেখুন আলহামদুলিল্লাহ, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। দেখুন আমাদের বাচ্চার কোয়ালিটি, মূলত সুস্থ সবল বাচ্চাগুলো এরকম হাত দিলে হাতের নিচে চলে আসবে, এটাই স্বাভাবিক। আমাদের প্রচুর পরিমাণে বাচ্চা ব্রুডিং চলতেছে। দেখুন আলহামদুলিল্লাহ, আপনাদের যেটার বাচ্চার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ অর্ডার কনফার্ম করতে পারবেন। যে কোনো সাইজের বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন আলহামদুলিল্লাহ।
আমাদের জিরো কোয়েল পাখির বাচ্চার কোয়ালিটি যদি আপনাদের সামনে থেকে দেখায়, দেখুন আমাদের বাচ্চার কোয়ালিটি। আমাদের বাচ্চাগুলো খুবই সুস্থ সবল এবং ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। দেখুন আমাদের বাচ্চা কতটুকু ঝরঝরে, কারণ ঝরঝরে এবং ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চার বৈশিষ্ট্য থাকবে বাচ্চাগুলো খুবই চঞ্চল থাকবে। দেখুন আমাদের বাচ্চাগুলো যদি সামনে থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন আমাদের বাচ্চার কোয়ালিটি। এরকম সুস্থ সবল এবং ভালো কোয়ালিটির এই গ্রেডের জিরো কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাচ্চাগুলো অর্ডার করে ফেলবেন। ভালো কোয়ালিটির বাচ্চার আরেকটি বৈশিষ্ট্য থাকবে, বাচ্চার ব্রুডিংয়ে মর্টালিটি, বাচ্চার হারটা কম হবে এবং সেই সাথে বাচ্চার কোয়ালিটি ভালো থাকায় বাচ্চা থেকে ভালো প্রোডাকশন ইনশাল্লাহ সবসময় পাবেন। একটি জাপানি জাতের কোয়েল পাখি রানিং অবস্থায় ৮ থেকে ১০ মাস ভালো প্রোডাকশনের ডিম দিয়ে থাকে। অনেকেই বলে ২ বছর ২.৫ বছর পর্যন্ত ডিম দেয়, ২ থেকে ২.৫ বছর পর্যন্ত ডিম পাবেন, তখন কিন্তু প্রোডাকশন থাকবে ৩০% অথবা ৪০%। আপনাদের জিরো কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলো অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, বা সেই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করেও আমাকে বাচ্চা অর্ডার করতে পারেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন এবং যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।